নমস্কার বন্ধুরা, আমি debjani, আপনাদের চ্যানেল debjani rannaghar village ফুডে আপনাদের সকলকেই স্বাগত জানাই। প্রথমেই জানাই শুভ সকাল। তো আজকে বাকি তুলতে যাব, সেই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবো। বাকিতে কি পড়ে কি পড়ে মানে প্রত্যেক দিন বাকিতে চিংড়ি মাছ পড়ে, কোনো দিন 100 পড়ে, কোনো দিন 150, কোনো দিন বা 200। তো রোজই বাকিতে চিংড়ি মাছ পড়ে। পুকুরে না প্রচুর চিংড়ি মাছ হয়েছে, তার জন্য প্রত্যেক দিন বাকি বসালে প্রত্যেক দিন চিংড়ি মাছ পড়ে। তো আজকে ভাবলাম সেটা বন্ধুদের সঙ্গে শেয়ার করব। আজকে চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়োর পাতা দিয়ে বাটি তরকারি রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চিংড়ি মাছ কতগুলো পড়বে কিন্তু আমি জানি না, এখনও পর্যন্ত বাকি তুলতে যাওয়া হয়নি। তো চলুন আপনারা সঙ্গে চলুন, বাকিটা তুলতে যাই, কতগুলো চিংড়ি মাছ পড়েছে সেটা আগে দেখি। যতগুলোই পড়ুক, অল্প পড়লেও আজকে কিন্তু এই রেসিপি বানাবো আর আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন পুকুর ঘাটের দিকে যাওয়া যাক। পুকুর ঘাটের এই রাস্তাটা না খুবই কাদা। কি পড়েছে, চিংড়ি মাছ পড়েছে কি না? বাহ, বেশ অনেকগুলো পড়েছে। আবার ছোট্ট ছোট শোল মাছের বাচ্চাও সব পড়েছে। যা পড়েছে কিন্তু মোটামুটি হয়ে যাবে। বেশ অনেকগুলো বড় বড় সাইজের চিংড়ি। অন্যদিন জানেন ছোট ছোট সাইজের চিংড়ি মাছ পড়ে, আজকে বেশ বড় বড় সাইজের চিংড়ি রয়েছে, গুজি গেঁড়া সব বলে তারা রয়েছে ছোট ছোট। এই যে এইদিকে না বেশ কয়েকটা চিংড়ি মাছ খুব বড় বড়। চিংড়ি মাছগুলো দেখলেই খুব আনন্দ লাগে। আর এই বর্ষার দিনে চিংড়ি মাছ এরকম বড় বড় সাইজের চিংড়ি মাছ মানেই বাটি তরকারি। তো আজকে চাল কুমড়োর পাতা দিয়ে কিন্তু বাটি তরকারি করব। আপনারা সকলে আলু দিয়ে বাটি তরকারি রেসিপি খেয়েছেন, আজকে চাল কুমড়োর পাতা দিয়ে বাটি তরকারি রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। খুবই সহজ পদ্ধতিতে। বাকিটা নিয়েই চলে যাব, আবার বিকালে মা এসে বসিয়ে দিয়ে যাবে। বাবু দেখুন বাকি নিয়ে ঘাটাঘাটি করছে। মাছগুলো কীরকম পড়বে বাবু, কোন দিক দিয়ে মাছগুলো পড়বে বলো? সে জানে কোন দিক দিয়ে।
খুলে দাও, খুলে দাও, মুখ খুলে দাও, মুখ খুলে দাও, মুখ খুলে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছো।
কত পড়েছে এইবার ভালোভাবে দেখে নিন। বাকির মধ্যে খুব একটা দেখা যায়নি, আরো কয়েকটা আছে চিংড়ি মাছ। এইখানে একটা রয়ে গেছে। একটা কচু পাতা এনেছি, কচু পাতার মধ্যে চিংড়ি মাছগুলো বেছে নেব। বাকিটা তুলতে যেতে না একটু দেরি হয়ে গেছে, তাই চিংড়ি মাছগুলো কেউ বেঁচে আছে কেউ বা মরে গেছে। অনেক সকাল সকাল বাকি তুলতে যেতে হয়, আজকে একদম রোদ উঠে গেছে, বাকি তুলতে যাওয়া হয়েছে। আর এই ছোটো ছোটো যে শোল মাছ সব পড়েছে এগুলো পুকুরে ছেড়ে দেবো, বড় হবে।
বেশ অনেক চিংড়ি মাছ আজকে। বাটি তরকারি অনেকে অনেকভাবে খেয়েছেন, আজকে আমার এই বাটি তরকারিটা একবার বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগে। এবং আজকের বাটি তরকারিটা খুবই স্বাস্থ্যকর একটা খাবার। কতগুলো হয়েছে দেখুন, প্রায় কিন্তু 200 খানিক হয়ে যাবে আমার যা মনে হচ্ছে। মায়ের পেটে আবার বাচ্চাও রয়েছে, বড় চিংড়ি মাছের সঙ্গে সঙ্গে ছোট চিংড়ি মাছ রয়েছে। কয়েকদিন আমার গলাটা এত বসে গেছে তো কথা বলতে খুবই অসুবিধা হচ্ছে, মাঝে মাঝে জোর জোর করে কথা বলা হয়ে যাচ্ছে, মাঝে মাঝে আবার গলা বসে যাচ্ছে, ঠান্ডা লেগে গেছে। বাবু গো, ওদিকে ব্যালকনিতে একটা লেবু রয়েছে, জানো তো, লেবুটা কাটা রয়েছে। লেবুতে না চিংড়ি মাছ একদম জব্দ। এদিকে দেখুন কতগুলো ছোট ছোট শোল মাছের বাচ্চা সব বাঁকিতে ঢুকে গেছে। আবার এদিকে একটা ছোট্ট কাঁকড়া, কি বেয়া কাঁকড়া না কি কাঁকড়া বলে বাবা আমি জানি না, ফেলে দিতে হয়। কত গুজি গেঁড়া। এই দেখুন, এগুলোকে সব পুকুরে ছেড়ে দেবো। আমাদের না গোড়া লেবুর গাছ আছে, সেখানে প্রচুর প্রচুর লেবু হয়। সেখান থেকে একটা লেবু তুলে আমি ফাঁক করে কেটে নিয়েছি। এই লেবুটা আমি চুপড়ে দেবো চিংড়ি মাছগুলোর উপরে। এই দেখুন একটু ছচ্ছর করবে, তারপরে ছাড়াতে এত সুবিধা হবে, এত সুবিধা হবে যে আমি আপনাদের কি বলবো আর। একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, এরকম লেবুর রস একটু দিয়ে চিংড়ি মাছ ছাড়ানো খুবই সহজ। মানে 5 মিনিটের কাজ 1 মিনিটে হয়ে যাবে, ব্যাপারটা সেরকমই হবে। হয়তো চিংড়ি মাছগুলো ছাড়াতে আমার 10 থেকে 15 মিনিট লেগে যেত, সে জায়গায় 5 মিনিটেই হয়ে যাবে। দিয়ে হাত দিয়ে একটু মাখিয়ে দিতে হবে, আর লেবুর রসটা পড়ার জন্য কিন্তু এদিক ওদিক একটু ছিটকে যাবে চিংড়ি মাছগুলো। কত বড় বড় সাইজ দেখুন, এই এক হাতটা দেখুন, বিশাল বড় বড় সাইজের। এই যে দেখুন, এই যে চিংড়ি মাছের মাথাগুলো কিন্তু আমি চিংড়ি মাছটা ধুয়েই ছাড়াবো। বাটি তরকারি করা মানে চিংড়ি মাছের মাথাগুলো ছাড়িয়ে দিতে হবে। অন্য যে কোনো তরকারিতে চিংড়ি মাছের মাথা নাও ছাড়াতে পারেন, কিন্তু এই বাটি তরকারিতে ছাড়িয়ে দিতেই হবে। আর এই চিংড়ি মাছের খোলাগুলো রাখার জন্য আমি আবারও একটা কচু পাতা নিয়েছি দেখুন। তো এইভাবে আমি চিংড়ি মাছগুলো ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়ে দেখাচ্ছি আপনাদের কতগুলো হলো। আবার এটা কি মাছ, শোল পোনাটা এনে দিয়ে দিচ্ছে তো। বেশ অনেকগুলো চিংড়ি মাছ ছাড়ানো হয়ে গেল। আর কতগুলো আঁশ হয়েছে দেখুন চিংড়ি মাছের, আঁশ কতগুলো আর চিংড়ি মাছ কতগুলো দেখুন, একদম সমান সমান হয়ে গেছে প্রায়। ওজনের সময় এই জন্য বেশি হয়ে যায়, আর ছাড়ানোর পর কম হয়ে যায়, এটাই নিয়ম। চিংড়ি মাছ ছাড়িয়ে নিয়েছি, এবার এগুলোকে ভালোভাবে ধুয়ে দেখাচ্ছি আপনাদের কিভাবে কি করতে হবে। মাছ কিন্তু ধুয়ে রেখে দিয়েছি আমি, আপনাদের আগেই বলেছি চাল কুমড়োর পাতা দিয়ে আজকের বাটি তরকারি। তো নরম নরম দেখে চাল কুমড়োর পাতা আমি তুলবো, একদমই ছোট ছোট দেখে কিন্তু তুলতে হবে। এই যে দেখুন, এই যে একটা পাতা, ঠিক এরকম পাতাই তুলতে হবে।
এরকম বড় তুলতে হবে, বড় বড় তুলতে বলছি।
না। তাই
এই যে সব এইরকম ছোট ছোট পাতা। প্রথমে কিন্তু সেখানটাই তুলছিলাম, পাতাগুলো দেখলাম আর কয়েকটা নেই, নরম নরম পাতা দেখে তো তুলতে হবে। এখানে বেশ অনেকগুলো পাতা আছে, এই দেখুন বেশ নরম নরম পাতা। আজকে যা ভাত খাওয়া হবে না কি বলবো,
হামু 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 হামু
ভীষণ ভালো ভাত খাওয়া হবে আজকে। এই পাতাটা বড় হয়ে গেছে, চলবে না। দেখি এদিকে এগুলো সব ঝিঙ্গা, এই যে চিচিঙ্গা ঝুলে আছে, বড় বড় চিচিঙ্গা। মাছের মাথাটা আমি ছাড়িয়ে নিয়েছি, দেখুন মাথা আর লেজগুলো ছাড়িয়ে নিয়েছি, তাহলে কিন্তু খুবই ভালো হয়। এক আধটার আবার লেজ থেকে গেছে। আর এদিকে আমি সমস্ত রকমের মশলা, এদিকে একটু আলু কেটেছি এইরকম সাইজের আলু, আর এখানে পাতাগুলোকে একদম কুচি কুচি করে নিয়েছি, আর পেঁয়াজটাকেও একদম পেস্ট করে নিয়েছি। রয়েছে কাঁচা লঙ্কা, তেজপাতা। এবার একে একে সব কিছু চিংড়ি মাছের সঙ্গে দিয়ে দেবো। দিয়ে দেবো তেজপাতা, দিয়ে দেবো 3টে কাঁচা লঙ্কা, দিয়ে দেবো পেঁয়াজ বাটা, দিয়ে দেবো পাতা, দিয়ে দেবো আলু। আলুটা আপনারা হালকা ভেজেও দিতে পারেন, আমি কিন্তু চিংড়ি মাছের এই বাটি তরকারিতে আলুটা কখনো ভাজি না, অনেকে আবার ভেজে দেয় শুনেছি, তবে আপনারা ভেজে দিলেও দিতে পারেন। যেহেতু চিংড়ি মাছের বাটি তরকারি সমস্ত কিছু ভাপে হবে, সেক্ষেত্রে ভাজার কোনো প্রয়োজন নেই বলে আমি মনে করি।
বাউ বাউ বাউ
দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো,
বাউ
একটু কালার আসার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আলাদা একটা স্বাদের জন্য দিয়ে দেবো ধনে গুঁড়ো,
বাউ বাউ
দিয়ে দেবো সরিষার গুঁড়ো, দিয়ে দেবো জিরার গুঁড়ো,
বাউ
ভালো একটা সেন্টের জন্য দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো, দিয়ে দেবো হলুদের গুঁড়ো।
হলুদ করে।
লবণটা বাকি রয়েছে বাবু গো, লবণ ডিবাটা আনতে ভুলে গেছি, আনো তো। দিয়ে দেবো লবণ। সব শেষে মেন উপকরণ দিতে হবে সরিষার তেল। সরিষার তেল না হলে কিন্তু বাটি তরকারি অসম্পূর্ণ, একটু বেশি করেই সরিষার তেল দিতে হবে। দিয়ে এটাকে ভালোভাবে হাত দিয়ে ম্যারিনেট করে রাখবো 10 থেকে 15 মিনিটের জন্য। এইরকমভাবে বাটি তরকারিটা যখন মাখবেন, একদম হাত দিয়ে ঘষে ঘষে এরকমভাবে মাখবেন। এই মাখার কাছে কিন্তু বাটি তরকারির স্বাদ। বাবু এদিকে লবণ দিয়ে দিচ্ছে, দেখুন আর একটু লবণ দিতে হবে। আলু রয়েছে, আর আমি কিন্তু চিংড়ি মাছে আগে থেকে লবণটা দিইনি, তাই একটু দিয়ে দিলাম। এই মাখানোর কাছে স্বাদ যা মাখাচ্ছি একটা আলাদা একটা সেন্ট উঠছে না, আমার মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নিই। ভালোভাবে মাখানো হয়ে গেল। ওপর দিয়ে আর কিছুটা সরিষার তেল দিয়ে এটাকে 10 থেকে 15 মিনিটের জন্য ঢাকনা লাগিয়ে রেখে দেবো।
হাতে যে আমার মশলাগুলো লেগে আছে তার জন্য এমনিতেই কিছুটা জল দিতে হতো, তাই আমি হাতটাই ধুয়ে নেব।
হাতটাও চলে এলো।
এই দেখুন হয়ে গেছে। এবার ঢাকনা লাগিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দেবো। 10 মিনিট হয়ে গেছে। এবার এটাকে কিন্তু আমি আঁচে বসাবো আর একটু অল্প করে জল দিয়ে দেবো। হয়ে গেছে। এটাকে আজকে কিন্তু আমি গ্যাসে বসাবো। যদি আপনারা উনুনে বসান প্রথমে কড়াই বসিয়ে দেবেন, কড়াইয়ের উপরে কিছুটা জল দিয়ে দেবেন, তার উপরে যে হাঁড়ি স্ট্যান্ডগুলো হয় না সেগুলো বসিয়ে দেবেন, দিয়ে এই গামলাটা বসিয়ে দেবেন। বা যদি ছোটো কোনো টিফিন কৌটা থেকে থাকে তাহলে টিফিন কৌটা ঢাকনা লাগিয়ে বসিয়ে দেবেন। আমার এই গামলার ঢাকনা হলো এই যে এইটা, একদমই সমানভাবে ঢাকনাটা লেগে গেল। এবার কড়াইয়ের ওপরে এটা বসিয়ে আর একটা কিছু ঢাকনা দিয়ে দেবেন। হালকা আঁচে 15 থেকে 20 মিনিট এটা হওয়ার জন্য কিন্তু সময় দেবেন উনুনের ক্ষেত্রে।
মিয়া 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 কে গরু
এবার গ্যাসের ক্ষেত্রে এটা একদমই আঁচটা লোতে রেখে 10 থেকে 15 মিনিটের জন্য আমি বসিয়ে দেবো।
দিতে সার মিয়াও যাব
আজকে আমি গ্যাসে এটা রান্না করব। আবার অনেকে উনুনে কাঠ জ্বালানি যখন রান্না করবেন না, সেক্ষেত্রে একদম রান্না শেষ হয়ে যাবে, আঁচটা হালকা মৃদু মৃদু থাকবে, তখন কিন্তু সিলভারের যে টিফিনের কেরিয়ারগুলো হয়, মানে ডান্ডা দেওয়া যে টিফিন কেরিয়ারগুলো হয়, সেগুলোর মধ্যে মাখিয়ে ভরে কাঠ উনুনের ওপরে বসিয়ে দিতে পারবেন।
মিয়াও 4 4 5 5 2 কাপড় পুটি করে
তাহলে কিন্তু খুবই অল্প সময়ে হয়ে যাবে। আমি 3 রকমের পদ্ধতি বলেছি, আপনারা যেটাতে পছন্দ সেটাতে করেই এই বাটি তরকারি বানাবেন।
বড় মাছ বড় মাছ।
তো আজকে এটা আমি গ্যাসে বানাবো। গ্যাসে বসিয়ে দিই হালকা আঁচে, হওয়ার পরে আমি আপনাদের আবারও দেখাচ্ছি। ওয়াও, দেখুন খুব ভালো হয়ে আমার বাটি তরকারি কিন্তু রেডি হয়ে গেছে। দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখুন। এই রকমভাবে কিন্তু বাটি তরকারিটা হবে। যদি আপনারা হালকা একটু গ্রেভি খেতে চান তাহলে আর একটু আগে গ্যাসটা বন্ধ করতে হবে। আমি একটু দেরি করে করেছি। বাটিতে বেড়ে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন তরকারিটা কীরকম স্বাদ হয়েছে, কিন্তু না খেলে বোঝা যাবে না। এর যে একটা দারুণ সেন্ট উঠছে, সেন্টটাই শুনে মনে হচ্ছে যেন ভীষণ ভালো হয়েছে তরকারিটা। তাহলে আমার এই বাটি তরকারি রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর ওই রকম নিত্য নতুন রান্নার ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে প্রত্যেক দিন নতুন নতুন রান্না আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। দেখা হচ্ছে আবারও নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।